সোনার পাচি রে তুই হেঁটে চল না রে। শালা যেন মালগাড়ি টেনে নিয়ে আস, শালা যেন মালগাড়ি টেনে নিয়ে আস। কেন কি বাবা, আমি না তোর বাবা।
বাবা, এই মিনসে, দেখতে পাবে না তুমি আমাকে ফেলে দিলে কেন? পারবে না তো নিলে কেন আমাকে?
এই দেখ তুই যেন আবার gas cylinder.
Gas cylinder? হ্যাঁ, আমি গ্যাস সিলিন্ডার। এত বড় কথা, তোমার ঘর কোথায় চলে যাচ্ছে?
এই দাঁড়া, শোন শোন শোন, ঘরে না করিস দাবাই কর,
আরে দাবাই করবো না, কিছুই করবো না,
দাবাই না করিস উঠোনে কর।
উঠোনেও করবো না, আমি তোমার সংসার করব না, চললাম আমি বাড়ি।
কেন যাইনি পাঁচি, শোন পাঁচি শোন, যাইনি পাঁচি রে, তুই চলে গেলে আমার জীবনটা অন্ধকার হয়ে যাবে। তার থেকে কাজ কর, আমরা দুজনে ঘরেতে শুয়ে পড়ি আয়,
কি? হ্যাঁ, এর মতলব খুব খারাপ রে।
পরে করবো, এখন না। হাঁড়ি কর, তোর কর নেবো, তুই আমার টাকে না চাকে জল দে,
তাকে জল দেবো।
টাকে না চাকে,
আরে তোমার টাকা চাক একই সমান।
তাহলে তাই দে,
ঠিক আছে, জল দিচ্ছি।
একবারে জল দে না রে পাচি মোর চাকের গড়ায়, একবার জল দে না রে পাচি মোর চাকের গড়ায়। আবার হাড়ি সরা তৈরি করি আমরা দুজনাই, আবার হাড়ি সরা তৈরি করি আমরা দুজনাই মোর চাকের গড়ায়। ও বাবা, এ তো বউ নাই রে, এ তো একবার কাল শত্রুর মতন লেগেছে রে। পাঁচি, তোর বাপের বাড়ি গিয়ে অনেক কিছু খাবো।
কি হয়েছে?
হ্যাঁ, কাঁটাল ফাটাল,
এই কি কাঁঠাল ফাটাল কি আবার?
আরে একটার কত তোর নাম না, আম ফাম, লেডিকেনি ফেটিকেনি, রসগোল্লা ফসগোল্লা, দই
কি কোথাকার মাল রে? এ কি মিনছে?
দই মই দই মই, খই টই, সন্দেশ ফন্দেশ।
এই ভালো করে বলো।
বল হ্যাঁ বস, আমি শোবো, বস বস ওখানে বস, শোবো বস না।
সব
ও মা, আমি তো মাথা দিয়ে শোবো তোর কইলি।
ও তুই রাধা কৃষ্ণ মতো শুতে চাইছে।
ও না বস, এই নাতি মারবে একদম, নাতি মারবো মনে করে। বস, ঝাঁকারি মারিনি, বস।
বাবা গোদাই পাল।
শালা কে বল দিনে শালারা এই করে চারটে বউ আগে চলে গেছে, ফের শালারে বউটা নিয়ে বলিস।
বাবা গোদাই পাল,
এ সুস্থ বাবা শুতে দেবে নে, এ সারা রাত খাবে নি আর কারো খেতে দেবে নি।
বাবা গোদাই পাল,
কোন শালা রে?
বাবা দরজাটা খোল বাবা।
কেন তোর বাবা গেলে দরজা খুলে দেবো?
আরে বাবা আমি তোর বাপের ভাই খুঁড়ো রে।
কে রে খুঁড়ো?
হ্যাঁ
চলে আয়, দরজা খোলা আছে, চলে আয়। পাঁচি রে,
কাণ্ড কারখানা, কাণ্ড কারখানা রে। হ্যাঁ রে, তুই গুরুজন মানিস না
তোর আক্কেল বলে কিচ্ছু আছে?
কেন?
জানিস তো তোর নতুন বৌমার নামে একটু নিদ্রা যাব, তা তুই হুট করে ঢুকে গেলি ঘরের ভিতরে,
হ্যাঁ আমি তো তোদের আগে সালাদে আসলুম।
তা সাড়া দেওয়ার কি আছে এখানটা?
হ্যাঁ তোর কি কোনো?
দরজা খোল। সবে আমি মশান নিয়েছি শ্মশান বাবার জন্যে, তুই কাজে বাধা দিলি, তোর অভিশাপ করবো এক্ষুনি।
আচ্ছা আচ্ছা, আমি কি বলি শোন বাবা, তুই কাকার অভিশাপ করবি
এই দেখ, ছোট অভিশাপ বড়দের লাগে রে।
তাই নাকি?
কি বলেছিস বল?
আমি কি বলি শোন, তোর কাছে আমি কি বলে গেছিলাম?
কি?
এই হাঁড়ি ছোড়া আর ওই আড়াবেড়া উড়ু এসব দিয়ে দে বাবা, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কেন আমার ঘরে থাকে না সব মাল?
কোথায় থাকে?
নিকারিঘাট, নিকারিঘাটের মোড়ে যে বড় দোকান আছে দেখছিস, দশকর্মা ভান্ডারও, ওইটা আমার গোডাউন।
হ্যাঁ ওটা তোর গোডাউন তাই?
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছিস।
তাহলে আমি ওখান থেকে নিয়ে চলে যাচ্ছি, তুই আর বৌমা সুখে থাক।
তোর এক
আসি বাবা।
এগুলো শোন,
হ্যাঁ বল।
তুই যখন এসছিস তোর তো বিয়ের সময় কিছু দিতে পারিনি, এই ধুতিটা তোর দিচ্ছি নি, যা পরবি খুলো, এটা তোর দিলুম, দান করলুম।
ওই এইটা দিবি?
কি করবো খুলো, পয়সা ছিল বলে কিনতে পারিনি না, এটা তো দিলুম, পরবি।
এ বা তাহলে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, এই সায়াটা তোর বোমর দেবো।
হ্যাঁ তুই আর বৌমা ভাগ করে পড়বি, তুই তো বলেছিস। তা আমি চলে যাচ্ছি বাবা, চলে যাচ্ছি।
ওদিকে ঠেলে ঠেলে কোথায় যাচ্ছি? হারামির বাচ্চা হান না, এদিকে যা না। হ্যাঁ কার?
না বৌমাটা আশীর্বাদ করে যা,
কেন তুই আশীর্বাদ করার কে? তুই আশীর্বাদ করার কে?
আমি গুরুজন লোক,
তোর মতন গরুজন লোক দরকার, তুই যা।
চলে যাবো আমি, চলে যাচ্ছি।
তো তো ধুতি দিলাম তো ওই জন্য, চলে যা না।
বগল বাবা করে নিচ্ছি তো আমি, আশীর্বাদ করতে যাচ্ছি।
তা ফের ঠেলে ঠেলে দিয়ে যাচ্ছিস কেন?
হ্যালো হ্যালো,
ভালো থাকো, ভালো থাকবে। হ্যাঁ সংসারটা ভালো করে ভাঙো।
দেখু কি রে, এই দেখ, তোর সঙ্গে কি আগে লাইন ছিল নাকি? হ্যালো
এই এই লেখাপড়া জানে না।
কাকাকে কেউ বলে হ্যালো কি?
আমি বলছি কেমন আছো?
আচ্ছা আমি আমি কেমন আছো, তাই এটা আমার বলা যায় তো, ওকে বলছিস কেন?
এ তোমার মনে এত সন্দেহ কেন গো?
কেন গো?
এ ভাই চুপ করবি, তোদের বাড়া ভাত আমি ভাস দেবুনি, চলে যাচ্ছি আমি।
খুলে শোন,
এ ভাই এইটা দিবি? এইটা দিবি?
সব দেবো তো, সব দেবো, নিয়ে যা।
বউটা মার,
তবে এ মাল দেবো নি রে,
প্যান্টটা খোল।
সব দেবো, দেখ না।
নিয়ে যা, এটা তো এটা আমার কাকিমার দিবি,
আচ্ছা, এইটাতে আমি পরবো, দেব।
দাঁড়া দেবো। এইটা তোরা তোর বাচ্চা কাচ্চা খাওয়াবি,
আচ্ছা বাহ,
আর এই প্যান্টটা তোর বড় শালার দিবি।
আচ্ছা দিলুম, মনে করো দিলুম।
ধর,
আচ্ছা
এইটা তুই ধুতির সঙ্গে পরবি।
আচ্ছা, এ বা শোন বাবা, ধাই দাঁড়া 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 দাঁড়া, এ ভাই দাঁড়া,
গদাই এ গদাই, দিছি এইটা দিছি কোনটা? এই যে আমি জোর করে খুলে নেবো। ধর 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 ধর।
এ বা শোন বাবা শোন, তুই আমার ধুতি দিচ্ছিস, পাঞ্জাবি দিচ্ছিস, আন্ডার প্যান্টটা কে দেবে বল?
কি? হ্যাঁ হ্যাঁ, এটা তোর কোন বাবা দিয়েছে? এটা এটা তুই শালা না, এটা না তুই পরবি।
এটা তো তুই আমার শালার জন্য দিচ্ছিস, এইটা দিতে হবে বাবা, না এটা দিতে হবে, এটা দিতে
চল এই খোলে খোলে, দাঁড়া দাঁড়া। এই এই কি হয়েছে মানে কি রে?
এই কি হয়েছে?
আমি তোর কে হই?
কি হও?
কে হয় তুই বল।
ভা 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 ভাতা।
এই ভাতার কথা মানে বল।
যে ভাত আছে।
এই
আরে যে ভাত খাবারের দায়িত্ব নিতে পারে না তাকেই তো বলে ভাতা।
এবার পইতে বার করিস তো ঠেঙাবো বলে।
আম্মু ঠেঙাবো।
আয়, এটা কি দেখতে পাচ্ছিস? না রে মা সকালে এই বিষাক্ত বিষ পয়সা যায়। একটা কথা বলবো, এর আগে কি তোর কেউ ছিল নাকি রে?
কি ছিল তো, ছিল তো।
হ্যাঁ, তুই এরকম কজনার মজিয়েছি রে?
আরে একটা না তিন চারটে ছিল।
আবার হয়েছে, চল চলে যাই ঘরে, চলে যাই চল।
আয় চলো।
আগে হাঁট।
মাগো, আচ্ছা মায়ের নাম স্মরণ করে পঞ্চবড়ি লোহের কলাই রন্ধন করতে বসলাম। মা সকলেরা একটু জয় ধরে দেবে মা। ও কড়াই রন্ধন রন্ধন কহারে গো, ওই সায়বেনের কান্না কড়াই রন্ধন।
আর কাঁচা হাড়ি কাঁচা সারা গো, কাঁচা হাড়ি কাঁচা সারা গো, ওই আড়াই উলোর বেনে। আর মা মনসার নামটি ধরে, মা মনসার নামটি ধরে ওই অগ্নি দিল জেলে। আর মা মনসার কৃপা দেখো, মা মনসার কৃপা দেখো, ওই কড়াই রন্ধন হলো। আর কড়াই রন্ধন সঙ্গ হলো, কড়াই রন্ধন সঙ্গ হলো, ওই দেবেন জয়ের ধ্বনি। মা গো, আমার কড়াই রন্ধন হয়ে গেছে, এই নাও মা।
বেশ বেহুলা,
তাহলে এখন আসি মা।
আয় মা আয়। না না, আমি আর এখানে বিলম্ব করবো না। আমার কন্যাই পঞ্চকোটি লোহের কলাই অন্বেষণ অন্যায় রন্ধন করে দিয়েছে। এই পঞ্চকোটি লোহের কলাই নিয়ে তুলে দেব মহারাজের কাছে।
তাই তো আমি দ্বিজবর মহাশয়কে পাঠালাম সতী মায়ের সতী কন্যার সন্ধান করতে, কিন্তু এখনো পর্যন্ত দ্বিজবর কোনো সংবাদ দিচ্ছে না কেন? তাহলে কি দ্বিজবর মহাশয় সতী মায়ের সতী কন্যার সন্ধান করতে পারেনি? তাহলে কেমন করে হবে আমার পুত্র লক্ষ্মীন্দরের শুভ বিবাহ?
মহারাজ, দ্বিজবর মহাশয় এসে সতীকন্যার খবর দিয়ে গেছে, আর আপনার দেওয়া পঞ্চকোটি লোহের কলাই রাজমাতার কাছে দিয়ে গেছেন মহারাজ।
দ্বিজবর মহাশয় সতী মায়ের সতী কন্যার সন্ধান পেয়ে গেছে, কিন্তু দাঁড়িয়ে তুমি একটিবারে বলতে পারো কোন রাজ্যে ঘর, কিবা তার নাম, কে করেছে পঞ্চকোটি লোহের কলাই অন্যান্য অনিমেষের রন্ধন?
হ্যাঁ মহারাজ। তাহলে শুনুন মহারাজ, সাই সওদাগর নামে রাজা আছে উজানি নগরে, তাহারই একটি মাত্র কন্যা বেহুলা সুন্দরী তার নাম।
ও, সাহেবের কন্যা বেহুলা সুন্দরী করেছে পঞ্চকোটি লোহের কলাই অন্যান্য অনিমেষের রন্ধন। আর কিছু বলেছে কি?
আগামী কাল আসবে আপনার পুত্র লক্ষিন্দরের আশীর্বাদী করতে।
বেশ, আগামীকাল হয় যদি আমার পুত্র লক্ষ্মীন্দরের আশীর্বাদ, তাহলে এই মুহূর্তে রানী সনকাকে ডেকে বলতে হবে যে আগামীকাল আমার পুত্র লক্ষ্মীন্দরের আশীর্বাদ। সনকা, সনকা,
মহারাজ।
সনকা, তুমি যে পঞ্চকোটি লোহের কলাই দিয়েছিলে না, সেই পঞ্চকোটি লোহের কলাই অন্যান্য অনিমেষে রন্ধন করে দিয়েছে।
মহারাজ, আমার দেওয়া পঞ্চকোটি লোহের কলাই কোন রাজ্যের কোন কন্যা সেই পঞ্চকোটি লোহের কলাই অন্বেষণ নেনে রন্ধন করেছে?
শোনো সনকা, সাহেবের একমাত্র কন্যা, নাম তার বেহুলা সুন্দরী, সেই করেছে পঞ্চকোটি লোহের কলাই অন্যান্য অনিমেষে রন্ধন।
মহারাজ, মহারাজ তাহলে আর বিলম্ব কেন মহারাজ? বিবাহের দিন ধার্য করুন মহারাজ।
বিবাহের পূর্বে আগে হবে আশীর্বাদ, তাই আমার বৈবাহিক মশাই সংবাদ পাঠিয়েছে আগামী কাল হবে শুভ আশীর্বাদ লক্ষ্মীন্দরের।
মহারাজ
তাই এই মুহূর্তে তুমি আশীর্বাদের আয়োজন করো সনকা।
বেশ মহারাজ।
ওই আশীর্বাদের জোগাড় কই?
একবার ভেবে দেখ মনে পাখি, জন্মভূমি মায়ের কাছে আজ দেনায় আছিস নাকি? একবার ভেবে দেখ মনে পাখি, জন্মভূমি মায়ের কাছে আজ দেনায় আছিস নাকি?
ওরে আশীর্বাদ করে আমার দুর্লভ লক্ষিন্দরে, এসো এসো মায়েরা আশীর্বাদ করে যাবে গো, আশীর্বাদ করে যাবে।
ভেবে দেখ মনে পাখি, জন্মভূমি মায়ের কাছে আজ দেনায় আছিস নাকি?
আর নিজ সন্তান মনে করে মহা, নিজ সন্তান মনে করে মহা আশীর্বাদ করো, আশীর্বাদ করে লকায়ে মান রেখে যাবে।
এ দেখ মনে পাখি, জন্মভূমি মায়ের কাছে আজ দেনায় আছিস নাকি?
এসো এসো পারুল মণ্ডল ডাকি যে তোমারে, আশীর্বাদ করে লকায়ে মান রেখে যাবে।
এ দেখ মনে।